ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ও হে উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, কারণ ইস্তেগফার করবা। ফাকুলতু আস্তাগফিরু, সুতরাং তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, কারণ ইন্নাহু কানা গাফফারা, ইস্তেগফার করলে মাফ করবে কে? আল্লাহ। তো ইস্তেগফার তোমরা করো, মাফ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। তারপর আবার বলে, ইস্তেগফার করলে কি হবে? ইস্তেগফার করলে কি দিবে? বরাবর কোরআনের ভাষায় বলে, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। ইস্তেগফার করলে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে, সুবহানাল্লাহ। ইস্তেগফার করলে কি বর্ষণ করবে? বৃষ্টি বর্ষণ করবে। শুধু বৃষ্টি বর্ষণ করবে তাই না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। শুধু বৃষ্টি বর্ষণ করবে এমন না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, তোমাদের মালের ভিতরে বরকত দিবে, বা তোমাদের সন্তানের ভিতরে বরকত দিবে। শুধু সন্তানদের ভিতরে, মালের ভিতরে বরকত দিবে এমন না, ওয়ায়াজআল লাকুম, তোমাদের জন্য তৈরি করবে জান্নাতিন, জান্নাত অর্থাৎ ফুলের বাগান, ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য সৃষ্টি করবে নহর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য ইস্তেগফার বেশি বেশি করা। আর এই ব্যাখ্যার ভিতরে আরেকটা ব্যাখ্যা আছে, এই জায়গায় চারটা জিনিসের কথা বিশেষ করে উল্লেখ করা হয়েছে। ফাকুলতু আস্তাগফিরু, তোমরা ইস্তেগফার করো, ইন্না ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে, ইন্নাহু কানা গাফফারা, তো নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, মাফ করনে ওয়ালা। ইস্তেগফার করলে কি হবে? ইউরসিলুস সামা, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমরা যদি ইস্তেগফার করো তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি বর্ষণ হবে। কেমন বৃষ্টি? যেই বৃষ্টির ভিতরে আযাব নাই, যেই বৃষ্টির ভিতরে গজব নাই, যেই বৃষ্টি আপনি আমার জন্য উপকার, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কি হবে? ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, ওয়ায়ুমদিদকুম তোমাদের জন্য বরকতময় করবে, বৃদ্ধি করবে, আপনার বাড়িয়ে দিবে, তোমাদের সন্তান এবং তোমাদের মালকে আল্লাহ বৃদ্ধি করে দিবে। শুধু তাই না, ওয়ায়াজআল লাকুম জান্নাত, এবং তোমাদের জন্য তৈরি করা হবে জান্নাত, ফুলের বাগান। তা শুধু তাই না, ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য নহর তৈরি করা হবে। এই যে বর্তমান আমাদের উপর যে কোনো সময় যদি কোনো আযাব গজব যদি আসে, এই আযাব থেকে মুক্তি পাওয়ার প্রথম নাম্বার পন্থা হলো আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো প্রথম নাম্বার পন্থা। দ্বিতীয় নাম্বার পন্থা হলো দোয়া করা। আল্লাহ এই গজব আমাদেরকে দিয়েছেন, এই গজব আমাদের থেকে উঠে নেন, বাংলা অর্থ বলতেছি, আল্লাহ এই গজব, এই বৃষ্টির ভিতরে যদি আমার জন্য আযাব থাকে বৃষ্টি দিয়েন না, এইটার ভিতরে যদি এই রোদের ভিতরে আমাদের জন্য আযাব থাকে, গজব দিয়ে আর আমাদেরকে ধ্বংস করিয়েন না, আমাদেরকে মাফ করে দেন। 3 নাম্বার, যদি অতি রৌদ্র থাকে তাহলে সালাতুল ইস্তিসকা নামাজ পড়া, অর্থাৎ বৃষ্টি বর্ষণের নামাজ পড়া। বৃষ্টি বর্ষণের নামাজটা প্রায় ঈদের নামাজের মতোই, তবে ঈদের নামাজের শেষে দোয়া করা হয় এরকম ভাবে, বৃষ্টি বর্ষণের নামাজের পরে দোয়া করা হয় হাত উল্টিয়ে, অর্থাৎ আল্লাহ যেমন আছে তার থেকে বিপরীত করে দেন, রৌদ্র বেশি আছে আমাদেরকে বৃষ্টি দিয়ে দেন, এটা 1 নাম্বার। তবে আপনার ঈদের নামাজের ভিতরে আপনার 3 তাকবীর প্রথম রাকাতে অতিরিক্ত, দ্বিতীয় রাকাতে 3 তাকবীর অতিরিক্ত, মোট তাকবীর হয় 6টা। কিন্তু আপনার সালাতুল ইস্তিসকা 2 রাকাত নামাজের ভিতরে আপনার প্রথম নাম্বার তাকবীরে তাহরিমা বলার পরে একাধারে 6 বার তাকবীর অতিরিক্ত দিতে হয়, 6টা তাকবীর। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেওয়া, আবার হাত ছেড়ে দেওয়া, এরকম ভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 6 বার হাত ছাড়া। তারপর আপনার তেলাওয়াত করা, রুকু দেওয়া, সিজদা দেওয়া, দ্বিতীয় রাকাতে আবার উঠা, উঠার পরে আবার আপনার আল্লাহু আকবার বলে উঠা হয়েছে, আবার এরকম ভাবে 5 বার হাত ছেড়ে দেওয়া। প্রথম রাকাতে 6 বার, দ্বিতীয় রাকাতে 5 বার, এরকম ভাবে হাত ছেড়ে দেওয়া, ছাড়ার পরে আবার তেলাওয়াত করা, সূরা মেলানো। তারপরে আপনার আবার কোন কোন ব্যাখ্যা বলছে যে সালাতুল ইস্তিসকা বৃষ্টি বর্ষণের নামাজের মধ্যে আপনার খুতবা আগে দিতে হয়, কোন কোন জায়গায় বলছে খুতবা পরে দিতে হয়। খুতবা আগে দেওয়ার দলিলটা হলো জুমার নামাজের থেকে, আর খুতবা দেওয়ার পরে, খুতবা পরে দেওয়ার দলিলটা হলো ঈদের নামাজের থেকে। যেমন স্বাভাবিকভাবে ঈদের নামাজের পরে খুতবা ঈদের নামাজের পরে দেয়, আর জুমার নামাজের খুতবা জুমার নামাজের আগে দেয়। এই জন্য মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছে আপনার আগেও দিলে হবে, পরেও দিলে হবে, খুতবা একটা দিলেও হবে, দুইটা দিলেও হবে, কোনো সমস্যা নাই। খুতবা যেরকম ভাবে আপনার মূলত জুমার ভিতরে দুই খুতবা দেওয়া হয়, ঈদের মধ্যে দুই খুতবা দেওয়া হয়। খুতবা ঈদ ভাবে বৃষ্টি বর্ষণ নামাজের মধ্যে একটা খুতবা দিলেও চলবে, দুইটা খুতবা দিলেও চলবে। এটা হলো 3 নাম্বার। 1 নাম্বার বেশি বেশি ইস্তেগফার করা, 2 নাম্বার আল্লাহর কাছে মাফ চাওয়া আযাব গজব থেকে, 3 নাম্বার যদি রৌদ্র দ্বারা আযাব হয়, গজব হয়, সেটা থেকে আপনার বৃষ্টি বর্ষণ নামাজ পড়া, সালাতুল ইস্তিসকা। আর 3 নাম্বার, 4 নাম্বার হলো হযরত উমর ইবনে আব্দুল্লাহ, উমর ইবনে খাত্তাব, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার খেলাফতের মজলিসে আপনার খলিফার আসনে যখন ছিলেন, তখন আমিরুল মুমিনিন ছিলেন, তখন ওনারা সাহাবায়ে কেরাম নিয়ে আপনার আল্লাহর কাছে আবেদন করত, আল্লাহ এখন তো আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ উনার সৌজন্যে উনি যে আমাদের জগতে এখনো বাইচা আছে, উনার বরকতে আল্লাহ আমাদেরকে গজব থেকে বাঁচান। আল্লাহ রাসূল যতদিন বাইচা ছিল ততদিন পর্যন্ত আল্লাহ রাসূলের উসিলা দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌজন্য, আল্লাহ রাসূল যেহেতু নবী আলাইহিস সালাম জীবিত আছে, জীবিত না হইলে আসমান হইতো না, জমিন হইতো না, আপনার মাছ হইতো না, নদী হইতো না, আমি হইতাম না, আপনি হতেন না। এরকম ভাবে আল্লাহ রাসূলের সৌজন্যমূলক বলছে, আল্লাহ এখন আল্লাহ রাসূলের বরকতে আল্লাহ রাসূলের সৌজন্য বৃষ্টি দান করেন। তদ্রূপভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, আল্লাহ উনি সাহাবায়ে কেরামকে নিয়ে বৃষ্টি বর্ষণ নামাজের পর দোয়া করছে, আল্লাহ উনার সৌজন্য যেহেতু উনি আছে, উনি এত আল্লাহর ওলি, আমল করে ভালো, এখন তো আর উনারা কেউ নাই। এখন বর্তমান মুফাসসিরিন কেরামের কথা অনুযায়ী হলো 4 নাম্বার পন্থাটা হলো আমাদের জামানায় যে সবচেয়ে বড় আল্লাহর ওলি, যিনি সবচেয়ে বড় আমাদের কাছে মনে হয় যে উনি হকের পথে আছে, উনি আমল করে ভালো এবং আল্লাহ ওয়ালা এবং আপনার সমস্ত দিক দিয়ে খুদা ভীরু, আপনার হারাম কাজ করে না, হালাল কাজ ছাড়ে না, মিথ্যা বলে না, সত্য কথা একটাও ছাড়ে না, সমস্ত দিক দিয়ে যাকে শরীয়তের কোরআন হাদিসের পরিভাষায় যাকে ভালো মনে হয়, উনার আপনার সৌজন্যমূলক উনারে গিয়া দোয়া চাওয়া, উনার উসিলার জন্য দোয়া দেয়। আল্লাহ যেহেতু এমন একটা বরকতের লোক আমাদের মধ্যে আছে, আল্লাহ উনার বরকতে হলো আমাদেরকে বৃষ্টি দান, এরকম ভাবে চাওয়া। এই জন্য বলছে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা ইস্তেগফার করো আল্লাহর কাছে, ইস্তেগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবে।